গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিক নানা রকম কাজ আমরা করেই থাকি। তাই সকালবেলায় উঠে একটু কাজ সেরে নিয়েছিলাম আর এই গাছপালাগুলো একটু দেখছিলাম। দেখছি যে অনেক মরা পাতা গজিয়ে গেছে, তাই কাঁচিটা নিলাম আর ওই মরা পাতাগুলো একটু একটু করে কেটে পরিষ্কার করে দিচ্ছিলাম। দেখবেন ফ্রেশ তাজা পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে, আর তার সাথে যদি ওই রকম ধূসর কালারের হয়ে যায় সেগুলো দেখতে অতটা ভালো লাগে না। তাই একটু ঝাড়পোছ, একটু ঝাড়া মোছা, মানে গাছপালা নিয়ে শুরু করে দিয়েছিলাম। তো এটাও একটা কারণ যে গাছপালা নিয়ে থাকা, কেন থাকা? নিজের মন ভালো করার জন্য, নিজেকে পজিটিভ রাখার জন্য আমরা অনেক কিছুই করতে পারি, তার মধ্যে এটা একটা। তো পজিটিভ আমরা সবসময় কিভাবে থাকব তার কিছু কিছু পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরব সামনে। তো প্রথমেই বলবো যে এরকম গাছপালা নিয়ে থাকবেন, দেখবেন কোথায় মন খারাপ চলে গেছে, সব ভালো মানে মন মানসিকতা আপনার কাছে চলে এসেছে, আর আপনি ভুলেই গিয়েছেন আপনার মন খারাপ হচ্ছে বা কখনো হয়েছিল বলে। তো দেখুন আমি কাটতে শুরু করেছি, আর এক হাতে ফোন নিয়ে আর এক হাতে কাজ করা এটা একটু অসুবিধারই বিষয়, এটা আমরা সবাই জানি। তাই একবার রাখছি একবার তুলছি, এই আর কি। তো পজিটিভ থাকতে গেলে আমাদেরকে কি কি করতে হবে, অনেকগুলোই আছে, যেমন প্রচুর আছে, তো তার মধ্যে কিছু কারণ আপনাদের সাথে শেয়ার করি। যেমন সুন্দর স্মৃতিগুলোকে সংরক্ষণ করতে হবে। কিসে সংরক্ষণ করব? কোনো অ্যালবাম বা কোনো ফোনে ধরুন আছে যেগুলো তুলে রাখা আছে, আবার ওখানে ডিলিট করলে আবার গুগলে পেয়ে যায়। তো এই রকম আর কি, পুরনো স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখবো। আর স্পেশাল মুমেন্টগুলোকে আমরা ফ্রেম বন্দি করব। কিছু কিছু দেখবেন ছবি আছে, সেগুলো আমরা যদি বাঁধিয়ে রাখতে পারি তাহলে খুবই ভালো লাগে। দেখুন আমি এগুলো না কেনা ছিল, তো ভিতরে না এত বাজে মাটি দিয়ে দিয়েছিল, মানে ওরা রেডি করেই দিয়েছিল, বাজে মাটি দিয়ে দেওয়ার কারণে গাছগুলো ঠিকঠাক হয়নি। আর জল দিতাম তখনই ভাবতাম যে জলটা কেন টানছে না, একদিন এটাকে মানে বের করবো এর থেকে, দিয়ে দেখবো এর অবস্থাটা কী। তো আজকে সেই দিনটা এসেছে, গাছগুলো মরে গিয়েছে সেই গরমের সময়, তারপরে ওগুলো পড়েই ছিল। দেখুন কেমন, এই দেখুন কি বাজে মাটিটা দিয়েছে, দেখছেন? মানে সব জায়গাতেই ব্যবসা আর কি, উপরে একটুখানি গোবর সার এসব দিয়ে দিয়েছে, আর ভিতরে এরকম শক্ত মাটি, যে মাটিটা দেখছেন আমি মানে ভাঙতে পারছি না। তো যাই হোক, এগুলো নিয়ে সময় কাটালে অনেকটাই ভালো থাকা যায়, আপনারাও জানেন আর আমিও জানি কম বেশি।
তো সব কিছুর মধ্যে যেমন বিশেষ কোনো দিন সেলিব্রেট করুন। আপনার কাছে বিশেষ কিছু দিন যদি নাও থাকে, আপনার জন্মদিন তো আছেই। বিশেষ দিনগুলো অনেকের জীবন থেকে হারিয়ে যায়, আবার অনেকের জীবনে আছে। যেমন ধরুন নিজের নিজের জীবনের কথাই বলছি, আজ অনেক কিছু হারিয়ে গেছে, তার মধ্যেও যেমন সন্তান আছে, তাদের সন্তানের জন্মদিন বা স্পেশাল ডে কিছু এইসব নিয়ে আলোচনা বা এইসবের স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বাঁচা। নিজের জন্মদিনটাও দেখবেন সন্তানরা এত সুন্দর করে পালন করে না, সেগুলোও মনে হয় ধরে রাখি। তো ওই সব নিয়েই নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে পজিটিভ রাখতে হবে। এ দেখুন বাদাম খোল নিয়ে এসেছি, দোকান গিয়েছিলাম, আর ভেন্ডির চারা এটা এনেছি, লাগাবো লাগাবো ভাবছি, চলুন আজকে লাগানো যাক। সময় হয়ে গেছে, চারা লাগালেই সুন্দর হয়ে যাবে। তো যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে আমাদেরকে, নিজেকে ব্যাকডেটেড একদমই মনে করা চলবে না। মানে ধরুন আগে যেমন আমাদের মা দিদা এরা ছিলেন, তা মানে মা আছেন এখনও, দিদা বা আরও যারা নেই এখন আমাদের সাথে, তো তাদের যে লাইফস্টাইল, তাদের যে ধরন, তাদের যে চিন্তাভাবনা, সেসব থেকে আমরা কিন্তু অনেকটাই এখন এগিয়ে আছি। আবার আমাদের পরে নেক্সট জেনারেশন যারা আসছে, মানে আমাদের সন্তানরা, আবার তাদের সন্তানরা আস্তে আস্তে আপডেট হবে সব কিছুই, তা আরও আরও উন্নত হবে, এই আর কি। তো এইভাবে আমাদেরকে এগিয়ে চলতে হবে, ব্যাকডেটেড হয়ে পড়ে থাকা চলবে না। কোনো সিরিয়াস বিষয় নিয়ে খুব গুরুতরভাবে চিন্তা করবেন না, হালকাভাবে নিতে হবে। গুরুতরভাবে নিলেই বন্ধুরা শরীর মন নিজেদেরই খারাপ হবে। তো জীবনের চাহিদা কম করতে হবে, এটাও একটা কিন্তু কারণ। আমার যেমন সামর্থ্য আমি তেমন চলবো। দেখুন আমি কিন্তু এসে বীজগুলো পুঁততে শুরু করে দিয়েছিলাম। আর এটা না যা লাগাই এই মাটিটায় সব কিছুই হয়। এটা সেই মানে সবজি পচানো যে ব্যাপারটা থাকে না, সেটা দিয়েই বেশি তৈরি করা হয়েছিল। তো অনেক বীজ দিয়েছিল, অত বীজ লাগানোর আমার জায়গা নেই। দশ টাকার বীজ আমি মানে দু টাকাও খরচ করতে পারলাম কি না। তো এই হচ্ছে ব্যাপার। লাগালাম, ভালো লাগে সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ লাগাতে খুবই ভালো লাগে। হয় না সব সময়, তবু চেষ্টা করতে ক্ষতি কী। তো ছোটোখাটো চেষ্টা আমরা করতেই পারি। তাই বলছি বন্ধুরা, চাহিদা কম করতে হবে। আমার যেমন লিমিট আমি সেই রকম চাহিদা করবো আর কি। আর অন্যের দেখে সেরকম চিন্তা ভাবনা করা বা নিজের চাহিদাকে বাড়ানো ওটা ঠিক না, নিজের মাপ বুঝে এগিয়ে চলতে হবে। আর আমাদের মধ্যে থেকে দয়া, ভালোবাসা, ধৈর্য, সততা আমরা অনেকটাই আমাদের নিজেদের মধ্যে কন্ট্রোলে রাখি। আর এটা আমাদের মধ্যে এমনভাবেই প্রকট হয়ে উঠেছে যে আমরা অন্যের প্রতি দেখাতে একটু কৃপণ হয়ে যাচ্ছি। তো এই কৃপণতা ভাবটা কিন্তু রাখা চলবে না। দয়া, ভালোবাসা, ধৈর্য, সততা এগুলো আমাদের মন প্রাণ খুলে দিতে হবে। এগুলো তো পয়সা লাগে না, এগুলো নিজেদের মন থেকেই আসে। তা আজকাল আমরা বড় স্বার্থপর হয়ে উঠেছি, সেই জন্য আমরা সমস্ত কিছু ছেড়ে উদার মনের হতে চাইছি। আর অনেকেই চেষ্টা করছি, হচ্ছি, পুরোটা সম্পূর্ণটা না হলেও কিছুটা হচ্ছি। আমাদের জীবনের পজিটিভিটি থাকবে যদি আমরা এইগুলো পালন করতে পারি। দেখুন, বেশ কয়েকদিন পরে এসেছিলাম আর গাছগুলো বেরিয়েছে, বেশ একটু বড় বড় হয়েছে। তো সব কিছুই লালন পালন করলেই সব কিছুই ফল দেয়, সেটাই আর কি। আমাদের আমরা অনেকেই আমাদের অনেক খারাপ অতীত থাকে, সেই অতীতের কথাগুলো বা অতীতের স্মৃতিগুলো আমরা কারোর কাছে প্রকাশ করব না। নতুন করে প্রকাশ করতে গেলে সেখানেই অশান্তি, সেটা নিয়ে অনেকেই ঘাঁটাঘাঁটি করবে। তো কি দরকার, নিজেকে পজিটিভ রাখতে অতীতকে ভুলতে হবে, খারাপ স্মৃতিগুলোকে ভুলতে হবে, নতুন নিয়ে এগিয়ে যেতে হবে, নতুন নিয়ে থাকতে হবে। পজিটিভ থাকতে গেলে কিন্তু বন্ধুরা আমাদের এইভাবেই চলতে হবে। আমরা খুশি থাকব তখনই যখন পারিপার্শ্বিক সবাই সব সময় সব সময় একদম ভালো থাকবে। তো এটাই বলবো যে পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখলে তবেই কিন্তু আমরা ভালো থাকবো, তাদেরকে পজিটিভ রাখলে আমরা তখনই ভালো থাকবো। তো দেখুন বন্ধুরা, আজকে বেশ কুড়ি দিন মতন পরে আমার সেই ঢ্যাঁড়স গাছগুলোর কেমন চেহারা নিয়েছে, খুব ভালো লাগছে। ফলটা কেমন হবে জানি না, তবে কিন্তু খুব সুন্দর বড় হচ্ছে, গ্রোথ নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগছে পজিটিভ থাকার কিছু পয়েন্ট বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। এটা দেখুন, রাঙা আলু লাগিয়েছিলাম, সেটা এত বড় হয়ে গেছে। তো এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আর দেখা হবে নতুন কিছু নিয়ে, আবার চলে আসবো বন্ধুরা। আসছি, টাটা সবাইকে।